দর্শক শুভেচ্ছা নিন। জনতার কথা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কনক সরোয়ার। আপনারা জানেন, জনগণের কথা তুলে ধরতেই Ekushey Television-এর বিশেষ আয়োজন জনতার কথা। দর্শক, আমরা এদেশে শক্তিশালী গণতন্ত্র চাই, আমরা চাই সরকারকে সহায়তা করতে। দর্শক, দেশের অবস্থা ভালো নয়, আপনারা সবাই অবগত আছেন। ক্রমাগত হরতাল, অবরোধ, সহিংসতায় ভয়াবহ অবস্থায় দেশ। রাজধানীর সঙ্গে কার্যত পুরো দেশের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ৫ই জানুয়ারি নির্বাচন নাকি হয়েই যাবে। সংবিধান রক্ষা করতে হলে নির্বাচন করতেই হবে। সাধারণ মানুষ কি মনে করেন, নির্বাচন কি আদৌ হবে? ৫ই জানুয়ারি কি নির্বাচন হবে? বা ৫ই জানুয়ারি যদি একক নির্বাচন হয় তাহলে পরিস্থিতি কি দাঁড়াবে?
না, এককভাবে নির্বাচন করলে সেটা তো আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না। আর এখানেও যে বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে সেটাকে কন্ট্রোল করা তো কঠিন ব্যাপার হয়ে যাবে, কারণ এখন তো মানুষের জীবনে নিরাপত্তা নাই। এই রেলের ফিশ প্লেট খুলে ফেলতেছে, শ শ মানুষ মৃত্যুর মুখে পতিত হচ্ছে। এর একটা সমঝোতা দেশের মানুষ চায়, আশা করে।
গণতান্ত্রিক দেশে সবাইকে নিয়ে যেমন নির্বাচন করা হয়েছিল গতবার, আবারও তদ্রূপ সবাইকে নিয়ে নির্বাচনটা করা উচিত। কারো মনে ব্যথা দিয়ে এটা গণতন্ত্র হয় না। তার কারণ democracy is for the people, by the people, হ্যাঁ, অফ the people.
৫ তারিখে যে নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচন মনে হয় গ্রহণযোগ্য নির্বাচন হবে না। কারণ এই কারণে হবে না, কারণ আমরা দেখছি এরশাদ সাহেবের সময় এক নূর হোসেন মারা যাওয়ার পরেই স্বৈরাচার বলে তাকে আখ্যায়িত দিকে নামানো, কিন্তু আজকে শত শত লোক মারা যাওয়ার পরও এরশাদ সাহেবকেও মনে হয় আগিয়ে গেছে বর্তমান প্রধানমন্ত্রী।
যদি ইলেকশন হয়, ইলেকশন হলে স্বাভাবিকভাবে মানুষ এটা গ্রহণযোগ্য হিসাবে নিবে না। এই কারণে নিবে না, কারণ বিরোধী দল যদি অংশগ্রহণ না করে তাহলে ইলেকশনটা কিভাবে এটা গ্রহণযোগ্যতা পাবে?
আওয়ামী লীগ যে সিদ্ধান্ত নিচে একতরফা, এটা তো হইতে পারে না। আওয়ামী লীগের জনগণ 5 বছর ম্যান্ডেট দিয়ে বসেছে ক্ষমতা, তার এখন উইদাউট জনগণের ম্যান্ডেট ছাড়ে জোর করে ক্ষমতা থাকতে চাচ্ছে।
একক নির্বাচন অবশ্যই এটা গ্রহণযোগ্য হবে না, কিন্তু উচিত আসলে রাজনীতিবিদ যারা আছে আমাদের দেশে, সরকারি দল এবং বিরোধী দল সবারই উচিত আসলে দেশ এবং জাতির কল্যাণে চিন্তা ভাবনা করা। মূলত নির্বাচন যদি যা না হয় তাহলে ক্ষমতার পটটা পরিবর্তন হবে কিভাবে, ক্ষমতা হস্তান্তর হবে কিভাবে?
৫ তারিখে নির্বাচন হলে নির্বাচন করা যাবে, কিন্তু শান্তিপূর্ণ দেশ গড়তে পারবে না। এক। দ্বিতীয় কথা হচ্ছে প্রধানমন্ত্রিত্ব সে আঁকড়ে ধরে রাখবে, আর দেশের জনগণ এভাবে রাস্তায় মারা যাবে, এভাবে সব কিছু ভোগ করবে, অশান্তি ভোগ করবে, তারা তো শান্তিতে থাকে, তাদের কোনো সমস্যা হয় না।
৫ তারিখে নির্বাচন হলে নির্বাচন গ্রহণযোগ্য হবে না, এক। দ্বিতীয়, এর আগেও তিনবার তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয়েছে, দুই নেত্রীর এক নেত্রীও মাইনা যায় না যে হ্যাঁ মানলাম নির্বাচন সুস্থ হয়েছে। একটা রাষ্ট্রপ্রধান দুইবারে বেশি থাকতে পারবে না। আমাদের দেশে এমন একটা সংবিধান করা উচিত, তাহলে এই মারামারি হানাহানি চলে যাবে।
5ই জানুয়ারি নির্বাচন এটা ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্ট হবে না।
অসম্ভব। এর নির্বাচন তো গ্রহণযোগ্য হইবই না, ভবিষ্যৎ তো হইবই না, দেশে তো হইবই না। কিন্তু এরা জোর করে যদি করে, করলে করবো, কিন্তু কি হইবে না, দেশে গৃহযুদ্ধ হইব। এই নির্বাচনের পরও গৃহযুদ্ধ হইব। এখন মারতাছে মানুষ সাধারণ পাবলিক, তখন বড় মন্ত্রী এমপি।
আজকে দেশের যে বর্তমান পরিস্থিতি বা বর্তমান অবস্থা, এটার জন্য আমাদের রাজনীতিবিদরাই দায়ী। কারণ তারা যদি আজকে আমাদের সাধারণ পাবলিকের কথা চিন্তা করতো, সাধারণ জনগণের কথা চিন্তা করতো, তাহলে এই ক্ষমতার লড়াই নিয়ে তারা লড়তো না। তো এর থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে এবং সাধারণ পাবলিকের যদি কেউ রাজনীতি করে তবেই আমাদের দেশে শান্তি আসবে, এর আগে আসবে না।
ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ মানুষের মতামত। সাধারণ মানুষ বলছেন 5ই জানুয়ারি যদি নির্বাচন হয় সেটি কোনো গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচন হবে না। তবে বর্তমান যে সংকট, যে নির্বাচনকালীন সরকারের প্রধান কে হবেন, কার অধীনে নির্বাচন হবে, এই যে জটিলতা, এর থেকে সমাধান কি হতে পারে, সাধারণ মানুষ কি মনে করেন?
আর মাননীয় প্রধানমন্ত্রী এই মুহূর্তে যা করণীয় আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে অন্তত দেশের মানুষের দিকে তাকালে, মানে দেশের মানুষের দিকে তাকাতে গিয়ে অন্তত ওনার কিছুটা ছাড় দিতে হবে। আর যতক্ষণ পর্যন্ত ছাড় না দিবেন ততক্ষণ পর্যন্ত দেশের পরিস্থিতি খুব ভালো হওয়ার লক্ষণ আমরা লক্ষ্য করছি।
জনগণের স্বার্থে সংবিধান পরিবর্তন করা যেতে পারে। এই ক্ষেত্রে সরকার আরও বাস্তবিক পক্ষে জনগণ কি চায় এটা দেখা, এই জন্য গণভোটের আয়োজন করা।
প্রধানমন্ত্রী তো সুপ্রিম পাওয়ার। এখন সাংবিধানিক যে দিক নির্দেশনা রয়েছে সেই আলোকে অবশ্যই তার থাকা রাইটনেস আছে, কিন্তু বৃহৎ জনগণের যে চাওয়া যে এখানে একজন গ্রহণযোগ্য কাউকে নিয়ে আসা হোক, উনি পদত্যাগ করুক, কিন্তু উনি পদত্যাগ করলে তো আরও শূন্যতা তৈরি হবে, তখন তো আরও হট্টগোল বিশৃঙ্খলা লেগে যাবে।
দেশের ক্ষমতার মেয়াদ শেষ, তারা গতিতন ছিটে নামে যাবো, যে আবার ফিরে সুন্দর মতো নির্বাচন হয়, যে ক্ষমতা আইব যে দলে আইব আমরা সেই দলের ই করুম, হ্যাঁ গ্রহণ করুম। তো হ্যাঁ ক্ষমতায় থাকে যেন অনেক ই ছাড়তেছে না, নামতে চাইতেছে না। আরো মনে
আমরা দুনো পক্ষ মিলেমিশে বসে আমরা সমঝোতা আসতে পারি।
সমাধান ইস্যু ছিল তত্ত্বাবধায়ক সরকার, সেই সমাধান ইস্যুটাকে তারা নতুন করে আবার সমস্যার সৃষ্টি করছে। এই সমস্যাটাকে সমাধান করে দিলেই তো সমাধান হয়ে গেল।
তত্ত্বাবধায়ক সরকার গঠন করে আরও ইলেকশনটা পিছিয়ে গেলে ভালো হবে। তারপর সঠিকভাবে সমঝোতার মাধ্যমে যে শান্ত হলে ইলেকশন হওয়া দরকার।
আমাদের দেশে আজও পর্যন্ত কোনো রাজনীতিবিদকে বিশ্বাস করার মতো এমন কোনো রাজনীতিবিদ গড়ে উঠে নাই। এই জন্যই প্রধানমন্ত্রিত্ব রেখে তাকে নির্বাচন করলে সেটা গ্রহণযোগ্য নির্বাচন হবে না।
মাননীয় হাইকোর্ট যেভাবে রায় দিচ্ছেন যে অন্তত দুইবার করা যায় তত্ত্বাবধায়ক সরকারের আমলে নির্বাচন, তো একবার হইলেও হওয়া উচিত।
মাননীয় প্রধানমন্ত্রীকে উদ্দেশ্যে কইতাছি যে সে বঙ্গবন্ধু সন্তান হইয়া তার এরকম সিনেমা নিয়ে খেলা চলে না। তাকে বললাম তা আমি যতটুকু আমার বয়স, আমি তো সেই আমলে হই নাই, আমার বাবার তো শুনছি তার বাবারে বলে প্রধানমন্ত্রীর দায়িত্ব দিয়ে দিয়েছিল পাকিস্তান সরকার, তখন সেই প্রধানমন্ত্রীর দায়িত্ব নেয় নাই কে এদেশের মানুষের কথা চিন্তা কইরা, তো সেই ঘরের কন্যা হইয়া এই প্রধানমন্ত্রীর লোভটা কেন তার সামলাতে পারতেছে না। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হইলে দেশের মানুষ শান্তিপূর্ণভাবে নির্বাচন নির্বাচনে অংশগ্রহণ করব।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ মানুষের মতামত।
ভাই, কথাটা কি মিছা কইছি ভাই?
সাধারণ মানুষ কিন্তু তাদের ভাবনাগুলো অসাধারণ, তাদের বিশ্লেষণ অনেক গভীর এবং সূক্ষ্ম। দর্শক, জনতার কথা দেখুন প্রতি রবি, মঙ্গল, বুধ এবং শুক্রবার একুশের পর্দায়। জনতার কথা নিয়ে হাজির হয়ে যাব আমি কনক সরোয়ার।